হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মাছের পেটি ভুনা। তো মাছের পেটিটা আমি কিভাবে আজকে ভুনা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো মাছের পেটিটা কিন্তু আজকে অন্যভাবে ভুনা করব, সবসময় যেভাবে ভুনা করি সেইভাবে না, অন্যভাবে ভুনা করব। তো পুরো ভিডিওটা দেখতে হলে থাকতে হবে আমার সাথে। তো এই মাছের পেটিটা ভুনা করার জন্য আমি পেঁয়াজ আজকে অন্যভাবে কেটে নিচ্ছি। তো এইভাবে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এইভাবে মাছের পেটিতে পেঁয়াজটা কেটে দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে বা খেতেও ভালো লাগে। এই পেঁয়াজটা আমার সবজি হিসাবেই ব্যবহার হবে। এইভাবে আমি কেটে নিছি। এখন মাছের পেটিগুলো আমি রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তো রান্না করার জন্য চুলায় চলে এসেছি। আর যখন দেখবেন যে বাসায় কোনো সবজি নেই তখন আপনি এইভাবে মাছের পেটিগুলো রান্না করতে পারবেন। আজকে আমার বাসায় কোনো সবজি নেই, তো আমি এইভাবে রান্না করে খাবো মাছের পেটিটা। তো দিয়ে দিলাম কিছু আস্ত জিরা। আস্ত জিরাটা একটু ভাজি ভাজি করে নেব। জিরাটা যখন একটু ভাজি ভাজি হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজগুলো। পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি এভাবে একটু ভাজি করে নেব। পেঁয়াজটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, একটু ভালো মতো ভাজি করে নিতে হবে, কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। পুড়িয়ে ফেলা গেলে পুড়িয়ে ফেললে কিন্তু আপনার পেঁয়াজটা তিতা লাগবে। পেঁয়াজটা আমি এভাবে ভাজি করে নিলাম। আমার পেঁয়াজ ভাজি করা হয়ে গেছে। এখন এখানে অ্যাড করবি একটু পানি। পানিটা দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নেব, সেই জন্য পানি অ্যাড করে দিলাম। তো আর এখানে আমি নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, সজের গুঁড়ি, আদা রসুনের পেস্ট এখানে নিয়ে নিছি, আর জিরার পেস্ট নিছি, আর এখানে কাঁচামরিচ নিয়ে নিছি একটু বেটে, আর নিয়ে নিছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে দিব, দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। মিক্সড করে ঢাকনাটা আমি এখন ঢেকে দিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখেন মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে দিবে ভাববেন যে মশলাটা কষানো হয়ে গেছে। আর এই ফ্রাই প্যানে কিন্তু আমার আগে থেকে তেল ঢালা ছিল, সেই জন্য তেলটা দেখতে পারেন নাই আপনারা ঢালতে। আগে থেকে তেল ছিল, সেই তেলে আমি রান্নাটা বসিয়ে দিছি। তা এখন আমি এখানে দিয়ে দিব মাছগুলা। মাছগুলা দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে।
এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে মাছটা হালকাভাবে একটু কষিয়ে নেব। চুলার আঁচটা কমিয়ে দিয়ে হালকাভাবে কষিয়ে নিতে হবে। দুই মিনিটের মতো এভাবে আমি রাখবো। তো আমার দুই মিনিট হয়ে গেছে। আমি দুই মিনিট কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে রেখে দিছিলাম মাছটা দুই মিনিটের জন্য। এইভাবে রাখছি কিসের জন্য, মাছটার ভিতরে মশলাটা সুন্দরভাবে ঢোকার জন্য। এখন আমি একটু পানি অ্যাড করবো। আর মাছটা দেওয়ার পরে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এখন একটু হালকা একটু পানি অ্যাড করে মাছটা ভালো মতো কষিয়ে নিতে হবে। তো হয়ে গেল পানি অ্যাড করা। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে মাছটা ভালো মতো একটু কষিয়ে নিব। এবার কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। এবার ঢাকনা খুলবো। দেখেন তরকারির কালারটা কিন্তু অনেক দারুণ আসছে। এখন আমি এখানে অ্যাড করে দেব সিদ্ধ, আগে থেকে সিদ্ধ করে রাখা, ফ্রিজে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচি। এখানে আমি গুনে গুনে বারোটা কাঁঠালের বিচি নিয়ে নিছি। কাঁঠালের বিচিটা দিয়ে বেশি সময় সিদ্ধ কষিয়ে নেওয়া যাবে না, কারণ কাঁঠালের বিচিটা আমার আগে থেকেই সিদ্ধ করা। এখন আবার একটু কষিয়ে নেব কাঁঠালের বিচি দেওয়ার পর। ঢাকনাটা ঢেকে একটু কষিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবো, যেহেতু এখানে একটু পানিটা কমে আসছে, চুলায় যেন পাতিলে না ধরে সেই জন্য একটু বারে বারে নাড়াচাড়া করে নিতে হবে। তো তরকারিটা আমার এরকম হয়েছে। এখন আমি এখানে একটু ঝোল অ্যাড করে দেব। কাঁঠালের বিচিটা আমার পারফেক্টভাবে মশলা ঢুকে গেছে কাঁঠালের বিচিতে। এখন আমি ঝোলটা অ্যাড করে দিচ্ছি, আর একটু লাগবে, তো আমি এতটুকু ঝোল দিয়ে নিলাম। মাছ আর কাঁঠালের বিচি ভালো মতো কষিয়ে নিছি, সেই জন্য কিন্তু এখন এখানে বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিয়ে নিলাম। তো এইটুকু পানিতে আমার হয়ে যাবে। আর আমি মাছটা একটু ভুনা ভুনা টাইপের করে রান্না করব। এভাবে যদি আপনি কাউকে রান্না করে খাওয়ান, দেখবেন যে গরুর মাংসের কথা ভুলে যাবে। এই মাছ ভুনাটা কিন্তু খেতে অনেক দারুণ লাগে। তো এখন আমি আবার ঢাকনাতে ঢেকে রান্না করে নেব।
তো দেখেন আমার তরকারিটা হয়ে আসছে, আর একটু হবে। এই সময় কিন্তু লবণ মরিচটা একটু চেক করে নিতে পারবেন। লবণটা একটু চেক করে নেবেন যে লবণটা হয়েছে কিনা। আর এইভাবে কিন্তু আমি মাঝে মাঝে রান্না করি, সবাই খেয়ে অনেক প্রশংসা করে। আর এই রেসিপিতে কিন্তু অবশ্যই কাঁঠালের বিচিটা দেওয়ার চেষ্টা করবেন, এই পেঁয়াজগুলো এইভাবে কেটে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। তার কিছুক্ষণ হয়নি। আর রান্না করার শেষের দিকে, লাস্টের দিকে চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে আগে আপনারা ধনিয়া পাতা ব্যবহার করতে পারবেন রেসিপিটাতে। তো রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। এই তো রেডি করে নিলাম আমার আজকের রেসিপিটা। দেখেন এরকম হয়েছে আমারটা, কালারটা কিন্তু দারুণ আসে। আর অবশ্যই কিন্তু কাঁঠালের বিচি দিয়ে এই রেসিপিটা তৈরি করতে হবে। একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাবে, অন্য কোনো খাবারের কথা ভুলেই যাবেন যদি এভাবে আপনি রান্না করে খান। খুব সহজভাবে অল্প উপকরণে দেখিয়ে দিছি আজকের রেসিপিটা। ঘরে কোনো সবজি না থাকলে আপনি এভাবে যে কোনো মাছের পেটিগুলো এভাবে রান্না করে খেতে পারবেন। একদম ভুনা ভুনা করে রান্না করছি আমি, কিন্তু ঝোল বেশি একটা রাখি নাই, হালকা একটু একটু চ্যাপচ্যাপা ঝোল রয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।